আপনি কি জানেন শুধু একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার মোবাইল থেকে ফটো ভিডিও অন্য মোবাইলে ট্রান্সফার করে নেওয়া সম্ভব? আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আপনারা জেনে থাকুন আর না জেনে থাকুন, আপনাকে কিন্তু অবশ্যই মাঝে মধ্যেই চেক করে দেখতে হবে আপনার মোবাইল থেকে অন্য কেউ জিমেল অ্যাড করে আপনার ফটো ভিডিও ট্রান্সফার করে নিচ্ছে কিনা। দেখুন, একটি কথা মনে রাখবেন, আপনার নিজের মানুষ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে তাহলে কিন্তু সেটা আপনার ঠেকাতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ আপনার নিজের মানুষই আপনার ক্ষতি করতে পারে এই জিমেল অ্যাকাউন্টে অ্যাড করার মাধ্যমে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি জিমেলের মাধ্যমে যদি কেউ ফটো ভিডিও আপনার মোবাইল থেকে ট্রান্সফার করে সেটা কিভাবে বন্ধ করবেন। সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে গুগল ফটোস এই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইল থেকে ওপেন করে নেবেন। গুগল ফটোস এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে এখানে আপনারা লক্ষ্য করলে আপনাদের জিমেলের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে নিচের দিকে আসলে এখানে আপনি পেয়ে যাবেন ফটো সেটিংস। আপনি এখন এখান থেকে ফটো সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। ফটো সেটিংস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন শেয়ারিং। আপনি এখন এখান থেকে শেয়ারিং এই অপশানের উপর ক্লিক করবেন। শেয়ারিং অপশানের উপর ক্লিক করলে উপরে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন পার্টনার শেয়ারিং। এখান থেকে আপনারা এই পার্টনার শেয়ারিং এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। পার্টনার শেয়ারিং এই অপশানটি ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনার যে জিমেলটা আছে, আপনার ফোনে যে জিমেলটা আছে সেই জিমেলটি এখান থেকে প্রথমে এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখন তার নিচে যদি এখানে অন্য কোনো জিমেল এখানে দেখতে পান, ঠিক এরকম যে জিমেল অ্যাকাউন্টটি আপনি চিনেন না, আপনি তো জানেন কোন জিমেল অ্যাকাউন্ট আপনি খুলে রেখেছেন আর কোন জিমেল অ্যাকাউন্ট আপনি খুলে রাখেন নেই। এখানে যদি আপনি লক্ষ্য করেন অন্য কোনো জিমেল এখানে অ্যাড করা আছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে সেই জিমেলের মাধ্যমে আপনার ফটো ভিডিও কিন্তু সে শেয়ার করে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার ফোন থেকে আপনার যত যাবতীয় ফটো ভিডিও আছে, গোপনীয়তা যত যা কিছু আছে সব কিছু সেই জিমেলের মাধ্যমে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন, এখানে আপনার জিমেল বাদে অন্য কোনো জিমেল থাকলে সেটা কিন্তু অবশ্যই এখান থেকে সরিয়ে ফেলতে হবে। তাছাড়া কিন্তু আপনার গোপন ফটো ভিডিও কোনো কিছুই থাকবে না, সব শেয়ার হয়ে যাবে। আপনার এখন আপনার এটা বন্ধ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন রিমুভ পার্টনার নামের একটা অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে রিমুভ পার্টনার এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন রিমুভ অপশানে আবারও চলে আসবে। আপনি এখন এখান থেকে রিমুভ এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে একটু লোডিং নেবে। তারপরে কিন্তু এখান থেকে যে জিমেলটি পার্টনার শেয়ারে ছিল সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। এখন যদি আমি আবারও আপনাদের ওপেন করে দেখাই, দেখতে পাচ্ছেন আমি আবারও ওপেন করলাম। তারপর এখান থেকে ফটো সেটিংস এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আবারও যদি শেয়ারিং এই অপশানটি ওপেন করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ঠিক এরকমই ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে কোনো ফটো শেয়ার করার মতো কোনো জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন না, শুধু নিচে আপনার জিমেল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। যখন আপনি এখান থেকে পার্টনার শেয়ারিং যে জিমেলটি ছিল সেই জিমেলটি যদি আপনারা এখান থেকে রিমুভ করে দেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফটো ভিডিও অন্যের হাতে চলে যাওয়া থেকে রক্ষা করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।